নিরঙ্কুশ বিজয়ের দিকে এগিয়ে যাচ্ছে লেবার দল। যুক্তরাজ্যের ভবিষ্যৎ প্রধানমন্ত্রী হওয়া এখন মাত্র সময়ের ব্যাপার স্যার কেয়ার স্টারমারের জন্য। সর্বশেষ যে ফলাফল আমাদের হাতে এসেছে তাতে দেখা যাচ্ছে লেবার দল যে আটটি আসনের ফলাফল ঘোষিত হয়েছে সব কটিতেই বিজয় লাভ করেছে। এর মধ্যে দুইশো বিয়াল্লিশটি আসনের ফলাফল এখনও দেওয়া বাকি এবং সেগুলোতে ভোট গণনা চলছে। তবে রাত দশটায় যখন ভোট গ্রহণ শেষ হয়েছিল তখন যে বুথ ফেরত পোল করা হয়েছিল তাতে দেখা গেছে লেবার দল চারশো দশটি আসন পেতে পারে, কনজারভেটিভ পেতে পারে একশো একত্রিশটি, লিবডেম পেতে পারে একষট্টি আসন এবং রিফর্ম ইউকে তেরোটি আসনে বিজয়ী হতে পারে, এসএনপি পেতে পারে দশটি আসন এবং অন্যান্যরা পেতে পারে পঁচিশটি আসন। এটি বিবিসি, স্কাই নিউজ এবং আইটিভি যৌথভাবে এই বুথ ফেরত এক্সিট পোল সেটি করেছিল এবং তাতেও আভাস মিলেছে লেবার দলের ঐতিহাসিক বিজয়ের। তবে লেবার দলের এই নিরঙ্কুশ বিজয় আগে থেকে নিশ্চিত ছিল। তবে এই নির্বাচনে ভোট পড়েছে চুয়ান্ন শতাংশ, যার মধ্যে লেবার দল পেয়েছে ছেচল্লিশ শতাংশ, রিফর্ম ইউকে চমক দেখিয়েছে, তারা তেইশ শতাংশ ভোট পেয়েছে, ষোলো শতাংশ পেয়েছে কনজারভেটিভ, লিবডেম এবং গ্রিন পার্টি পেয়েছে ছয় শতাংশ করে। তবে রাত যতই পোহাবে ততই উজ্জ্বল হবে কেয়ার স্টারমারের ভাগ্য। যুক্তরাজ্যের ভবিষ্যৎ প্রধানমন্ত্রী হিসেবে তিনি এখনই তার পরিকল্পনা সাজাতে ব্যস্ত হয়ে পড়েছেন। Sarwar Hossain, Top News, London.